जाकाद mis morally प्ञाय होँो औ सकताचिट नसमानИ करिवोड सिर्ट निपागिछ और सšeघ्ट नसका ये कर तक है এই মাসেরই বারো তারিখে প্রথম আমরা একটা জিনিস নোটিশে আসে যে লেকচুমনি থেকে একটা বাইক চুরি করে এবং এটা চুরি হয়েছে সেটা আমরা কনফার্ম করতে পারি তাছাড়াও এর আগে গত মাসে মানে নভেম্বর মাসেও কয়েকটা বাইক মিসিং ছিল তো সব মিলিয়ে আমরা যখন লেকচুমনির কেসটা নিয়ে যখন আমরা মনোযোগ সহকারে সিনানা চ্যাটার্জির নেতৃত্বে একটা টিম তৈরি করি টিম অনুযায়ী সেখানে কাজ করতে শুরু করে এবং একজনকে ধরা হয় এবং এটা কনফার্ম হয়েছিল যে এটা চুরি হয়েছে এবং একজনকে ধরার পর দেখা যায় যে এটাতে একটা টোটালি গ্যাং কাজ করছে তো গ্যাং মেম্বার পাঁচ ছজনের গ্যাং ম্যাম তো বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদের পর চারজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে এক্ষেত্রে এদেরকে যখন ধরুরি জিজ্ঞাসা করা হয় তাতে আরও চারটি বাইক রিকভারি করা হয় গত নভেম্বর মাসে অক্টোবর মাসে বিভিন্ন জায়গাতে মিসিং হয়েছিল বিশেষ করে লঙ্কামুরা তারপর রামনগর বর্ডারিং এরিয়া থেকে এবং জয়পুর এবং বর্তমান তো আমাদের যাদেরকে ধরা হয়েছে তাদের কাছ থেকে বিস্তারিত তথ্য পেয়ে আমরা আরও দুজনকে অ্যারেস্ট করবো আরও দুজনের নাম এখানে এসছে এই গ্যাং গ্যাংয়ে শুধু তাই না এই চুরির ব্যাগ দিয়ে ওরা কোথাও কোথাও ছিনতাইয়ের কাজও করেছে বিশেষ করে ব্যাগ নাম্বার সিক্স যে ব্যাগটা আছে এটা দিয়ে এরা ছিনতাইয়ের কাজও করেছে তো এই বিস্তারিত সব কিছু মিলিয়ে একটা সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে এবং রানা রানা চ্যাটার্জির নেতৃত্বে যে টিমটা কাজ করছে তারা ওই বিভিন্ন জায়গায় ছিনতায় পাশাপাশি অন্যান্য যে চুরির বাইকগুলির সাথে তারা জড়িত আছে চুরি হওয়া বাইকগুলি যেখানে রেখেছে সেই সমস্ত বিস্তারিত তথ্য আমরা পুলিশ রিমান্ডে এনে আমরা জেনে নেব এবং পরবর্তী ফলো আপ অ্যাকশান যা হবে সেটা করা হবে তাদের নাম হচ্ছে রাজু শুক্ল প্রদীপ নম বিষ্ণু দেবনাথ এবং সুরজিৎ দেবনাথ কারোর বাড়ি এই কারোর বাড়ি বৌদ্ধ মন্দির কারোর বাড়ি যুগনগর কারোর বরজোলা কোথা থেকে অ্যারেস্ট করেছেন তাদেরকে তো লঙ্কা মোড়া থেকে অ্যারেস্ট করা হয়েছে সবাইকে সবাইকে না একজন তিনজনকে লঙ্কা মোড়া থেকে আর একজন তো আমরা আগেই অ্যারেস্ট করেছিলাম রামনগর থেকে বাইকগুলো কোথা থেকে উদ্ধার করা বাইকগুলো সেই বিশেষ করে লঙ্কা মোড়া থেকে তিনটি বাইক পাওয়া যায় আরো মালিক তাদেরকে হ্যাঁ সব মালিক টালিক সবকিছু আমরা আসামি আরো অনেক কয়েকজন আছে তাদেরকে আমরা খুঁজছি